নমস্কার বন্ধুরা, আমি আজও আবার চলে এসেছি তোমাদের কাছে বেগুন গাছের এই বর্ষার সময় কি কি ট্রিটমেন্ট নেবে সেই সম্পর্কে বলার জন্য। দেখো, আজকে এই বর্ষার সময় বেগুন গাছে বেগুন বেশি একটা জালি দাঁড়াচ্ছে না বা ফুল ঝরে পচে যাচ্ছে। এর মতো অবস্থায় আমাদের এইদিকে সতর্ক রাখতে হবে, ঠিক আছে? নাহলে বেগুন গাছে বেগুন ফুল জালি দাঁড়াবে না, বর্ষায় ঝরে পড়ে যাবে। আর তার জন্য তোমাকে ডপে অন্তত পঞ্চাশ গ্রাম করে ব্লাইটক্স, হ্যাঁ, কপার অক্সিক্লোরাইড আর স্ট্রেপ্টোসাইক্লোন, এটা ডপে কুড়ি গ্রাম করে, অর্থাৎ ষোলো লিটার জলে কুড়ি গ্রাম করে দিয়ে ঠিক যখন বৃষ্টি আসবে না সেই মুহূর্তে এটাকে স্প্রে করতে হবে। ধরো দশটা এগারোটাও হতে পারে, বারোটা হতে পারে, কারণ ওইটা একটু রোদের সময় হলে খুব ভালো হয়, তা না হলে বেগুন পচে যায় এবং ফুল জালি পচে গিয়ে পড়ে ঝরে পড়ে যায়। এবার এই সময় কিন্তু পোকার আক্রমণটাও খারাপ হয় না, প্রচণ্ড পরিমাণে আক্রমণ হয়, কারণ এই সময়টা বর্ষার সময় ওষুধপালা কম পড়ে, সেই সময় পোকার আক্রমণটা কিন্তু ওই সময়টা ওরা ঝাঁকিয়ে আসে এবং তখন ফুল জালিও মোটামুটি ভালোই হয়, ফুল আসে, জালি টুকটাক করে দাঁড়ায়। তাই আমি ঠিক সেইভাবে ওইটা আমি আগের দিন দিয়েছি ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড, স্ট্রেপ্টোসাইক্লোন মিশ্রিত করে। আর গোড়ায় এক কাজ করবে, গোড়ায় কুমানেল নামে একটা ওষুধ আছে, সেটা আমি তোমাকে ডিসক্রিপশনে বা আমি তোমাকে দেখিয়ে দিয়ে দেবো। আর শিকড় ছাড়া ওষুধ এটাকে আর স্ট্রেপ্টোসাইক্লোন গোড়ায়ও দিতে হবে কিন্তু, ঠিক আছে? এটাকে তিনটে একত্রিত করে ডপে পঞ্চাশ গ্রাম, কুড়ি গ্রাম আর কুড়ি গ্রাম, এই তিনটে একত্রিত করে গোড়ায় গোড়ায় স্প্রে করে দিতে হবে, যাতে গোড়ায় ছাল পচা বা ধসা পচা, গোড়া পচা রোগ না লাগতে পারে। এবার আমি আসছি পোকার ওষুধ। পোকার ওষুধ এবার যেরকম টার্গেট, এটা আছে কি ইমামেথিক বেনজয়েড গ্রুপের ওষুধ আর অ্যাসিটামাপ্রাইড সাদা মাছের ওষুধ এবং ওর সঙ্গে নিম তেল, একটু নিম তেল একত্রিত করে দিতে হবে বন্ধু, তা না হলে কারণ এই সময়টায় গাছের জোর থাকে যায় এবং গাছের জোর থাকার কারণে গাছটাকে পোকায় আক্রমণ করে ডগা ছিদ্র করে দেয়, ডগা কেটে দেয় এবং বেগুন ছিদ্র করে দেয়। তাই নিম তেলটা যদি মিক্স করে দেওয়া হয় তাহলে ওইটা একটু কম হয়। তাই বন্ধুরা এইটাকে একসঙ্গে মিশিয়ে যখনই সময় পাবে, অর্থাৎ এই সময়টা বর্ষার সময়, এই যে হচ্ছে আষাঢ় মাস, আষাঢ় মাসকে আজকে প্রায় দশ বারো তারিখ হয়ে গেছে, এই সময় বর্ষার চাপ, তাই এই সময়টায় কিন্তু এইটা সতর্ক থেকে তোমার ওষুধপালা দিতে হবে, না হলে না হলে ভাই অনেকটা মার খাওয়ার সম্ভাবনা থাকবে। আমি ঠিক সেই কারণে দেখো আমি দিচ্ছি এই যে বেগুন গাছ, দেখো ফুল জালি কীরকম দাঁড়িয়েছে এবং ফুল জালি রয়েছে, খুব সুন্দর এসছে। আমি কিন্তু এইভাবে ট্রিটমেন্ট করছি। আশা করি বন্ধুরা তোমরাও এইভাবে করলে তোমাদেরও উপকৃত হবে। বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইকটা কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আশা করি তোমাদের উপকৃত হবে। এরকম আমার যেরকম হচ্ছে তোমাদেরও এরকম হবে।